রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা শিবির ও দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিলির মধ্যে দিয়ে গঙ্গারামপুরে সূচনা হলো চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্টের। শুক্রবার গঙ্গারামপুর শহরের হাইস্কুল সংলগ্ন মাঠে চেয়ারম্যান কাপ টুর্নামেন্টের আয়োজন করে স্থানীয় একটি ক্লাব। ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে এদিন স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে স্বেচ্ছায় রক্তদান করে প্রায় 50 জন। পাশাপাশি বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির ও 500 জন দুস্থ মানুষদের মধ্যে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র সহ অন্যান্য বিশিষ্টজন ও ক্লাব কর্মকর্তারা। প্রসঙ্গত, যুব সমাজকে খেলাধুলোর প্রতি আগ্রহী করে তুলতে প্রতি বছর ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে থাকে গঙ্গারামপুরের চৈতালি ক্লাব। সেই মতো এবারেও ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করল ক্লাব কর্মকর্তারা। শুক্রবার সমাজসেবামূলক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে সূচনা হলো ফুটবল টুর্নামেন্টের। পাশাপাশি এদিন সন্ধ্যায় বহিরাগত শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন ক্লাব কর্মকর্তারা। এ বিষয়ে গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র জানান,
আজকে এসছিলাম চৈতালি ক্লাব অ্যান্ড লাইব্রেরি পরিচালনায় ব্যবস্থাপনায় 16 টিমে নকআউট ফুটবল টুর্নামেন্ট তারা আয়োজন করেছে। সেই ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে আজকে তারা কিছু মানুষের মধ্যে শীতবস্ত্র দেওয়ার ব্যবস্থা করেছে সে ক্লাবের পক্ষ থেকে, এবং তার সঙ্গে সঙ্গে ব্লাড ডোনেশন ক্যাম্পের একটা ব্যবস্থা রেখেছে, চলছে ব্লাড ডোনেশন ক্যাম্প। এবং আরেকটা জিনিস রেখেছে যেটা চক্ষু, বিনা পয়সায় চক্ষু পরীক্ষা, তারও ব্যবস্থা তারা রেখেছে। এবং সারাটা দিনই তারা এই ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং সন্ধ্যার পর থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও তারা আয়োজন রেখেছে। বহিরাগত শিল্পী সমন্বয় স্নিগ্ধজিৎ ভৌমিক, যে মানুষটাকে আমাদের গোটা বাংলার, গোটা বাংলা বললে ভুল হবে, এখন গোটা ভারতবর্ষেই তার নাম পৌঁছে গেছে তার গানের মধ্য দিয়ে। সেই মানুষটাকে আজকে এখানে হাজির করিয়েছে তারা। অলরেডি তিনি চলে এসছেন, তিনি সন্ধ্যায় এই মঞ্চেই এই গান পরিবেশন করবে, তার কণ্ঠের মধ্য দিয়ে সবাইকে মোহিত করবে, করে রাখবে, এটাই আশা রাখছি। এবং এই চৈতালি ক্লাব যে শুধু তারা ক্লাবের মধ্যেই সীমাবদ্ধ থাকেন তাই নয়, তারা যেমন দুর্গা উৎসব করে থাকেন, দুর্গা পূজায় খুব ভালো ভালো থিম তারা উপহার দিয়ে থাকেন আমাদের জেলার মানুষকে।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের প্রতিবেদন, APNAR NEWZ।